বন্ধুরা, তোমরা জানো এই যে বসে আছে একে হয়তো তোমরা অনেকে জেনে থাকবে, আর যারা জানোনি তাদের সাথে এর পরিচয় করিয়ে দিচ্ছি। এর নাম হলো বিপ্লব সিং। এই ভাই সাইকেলে সারা ভারতবর্ষ উনত্রিশটা রাজ্য কমপ্লিট করেছে। আজ আমাদের এখানে এসেছিল এসেছিল বলতে আমাদের হরিগ্রামের যে সার্বজনীন দুর্গোৎসব হয় সে মেলা ভাই এসেছিল দেখতে। এবং আমি যখন জানতে পারি যে ভাইটি এসেছে এই মেলাতে, আমি ভাইয়ের সাথে দেখা করি এবং আমার এখানে থাকার অনুরোধ জানাই। যদিও আমি এরকমভাবে যারা ভ্রমণ করে সাইকেল বা পদব্রজে তাদেরকে আমি মানে থাকতে দিতে বাধ্য একরকম, কীরকম সেই কথাটা আপনাদের সকলকে জানিয়ে দিচ্ছি।
এই দাদা আমাকে আজকে থাকতে দিয়েছে এখানে, খুব ভালো লাগলো দাদা। কি নাম আপনার?
প্রশান্ত মুসিব।
দাদার নাম প্রশান্ত মসিব। আর এ দেখো এটা রুমটা, এই মানে বিষয় কিছু বলে যে থাকতে দিয়েছে কোন সংস্থা।
দেখো ভাই, আমাদের একটা গ্রুপ আছে সেলাই পায়ে আমরা কজন, সেই গ্রুপের অ্যাডমিন জগদীশ পাইন বাবু, ওনার সাথে আমার বেশ কয়েক মাস আগেই পরিচয়। যখন আমি কুম্ভ মেলা থেকে ফিরে আসি তখন ওনার পরিচয় পাই। ওনাদের একটা সোশ্যাল গ্রুপ আছে যেখানে ওনারা মানুষদের সেবামূলক কাজ করে থাকে মানুষদের জন্য। সেখানে তাদের মধ্যে তাদের কাজের মধ্যে এই কাজটাও আছে যে যারা সাইকেল এবং পদব্রজে ভ্রমণে বের হবে তাদের থাকার ব্যবস্থা। পশ্চিমবঙ্গে মোটামুটি বাইশটা সেলফ সেন্টার দেওয়া হয়েছে বাইশটা জায়গায়। সেই জায়গাগুলো প্রতিটা ডিস্ট্রিক্টের মধ্যে আছে, যেমন আমাদের বাঁকুড়াতে এখানে আছে, আরও অনেকগুলো জায়গায় আছে। সেই সব নামগুলো হয়তো আমার জানা নেই, নাহলে আমি জানিয়ে দিতাম। তবু যদি কেউ জানার চেষ্টা করো আমি অবশ্যই পরে জানিয়ে দেব। আর এই ভাইকে তো তোমরা সকলেই চেনো, বিপ্লব যাই পরিচয় করালাম যে বসেছিল এতক্ষণ, সে তার মুখ থেকে শুনে নেব তার ভ্রমণের অভিজ্ঞতা। তার ভ্রমণ সে দু বছর চার মাস কি ছ মাস এরকম ভ্রমণ। আমি এই ভাইয়ের মুখ থেকে জেনে নেব যে ভাই যে এই একটা ভ্রমণে বেরিয়েছিল কি কি সমস্যার সম্মুখীন হয়েছিল, কোথায় থাকতো, কোথায় খাবার খেত, মানুষের কাছ থেকে কীরকম সাহায্য পেত, সেই কথাগুলো আমি ভাইয়ের মুখ থেকে জেনে নেব।
সবাইকে নমস্কার, আমার নাম বিপ্লব সিং। আর যেমনটা বললো দাদা, মানে কি কি সমস্যা পড়তাম, দেখো সমস্যা তো রাস্তায় প্রতি সেকেন্ডে সেকেন্ডে মানে পেতাম, প্রতি রাজ্যের সমস্যা, মানে প্রতি জেলার সমস্যা, কিন্তু নিজেকে সেই সমস্যাকে সমাধান করতে হয়। মানে কারণ আমি বাইরে বেরিয়েছি একা সাইকেল নিয়ে, তখন তো কোন সমস্যা হলে নিজেকে সমাধান করতে হতো, আমার সাধারণ মানুষের কাছে মানে কথা বলতে হইতো, ভালোভাবে কমিউনিকেট করতে হইতো। যেমন কেউ হিন্দি কথা বলতো, কেউ ইংলিশে বলতো। আমি ভাষা জানতাম হিন্দি, ইংলিশ আর বাংলা। ইংলিশটা সেরকম আমি মাস্টার নয়, কিন্তু বেসিকটা জানতাম। আর সমস্যা, প্রচুর সমস্যা হয়েছে। যখন চব্বিশটা রাজ্য আমি সাইকেলে কমপ্লিট করেছিলাম চোদ্দো মাসে, তখন সমস্যা হয়েছিল প্রতি জায়গায়, আমি নাম বলছি না, কোনো জায়গায় থাকারও সমস্যা হয়েছিল। সেখানে বলছে রাত দশটা বেজে গেছিলো, বলছে তোমাকে থাকতে দিয়ে যাবে না, এই বিষয় এই বিষয় অনেক ইত্যাদি যাবতীয়। এমন সময় গেছে জঙ্গলের মধ্যে আমি টেন্ট খাটিয়েছিলাম। এমন সময় গেছে পকেটে পয়সা আছে কিন্তু খাবার দোকান নাই। এমন সময় গেছে পয়সা নেই, কিছু নেই, কিন্তু দোকান আছে, এমন সময় গেছে। এই যে ভ্রমণটা আমার মানে একটা স্বপ্ন ছিল আমাদের যে ভারতবর্ষটা প্রতিটা রাজ্যে ঘুরবো, তার টাকা পয়সা আছে সেই মানে ভ্রমণ করতে পারবে, চিন্তা ভাবনা এলো এরকম নয়। ঘুরবো তো ঘুরবো, বিনা পয়সায় ঘুরতে হবে। বিনা পয়সায় যখনই পকেটে এক টাকা থাকবে না তখন জানতে পারবে আমাদের ভারতবর্ষের মানুষজন কেমন, প্রতি রাজ্যের মানুষজন কেমন, জেলার মানুষজন কেমন। কিন্তু একটা আমি বুঝতে পেরেছি ঘুরে ফিরে, আমাদের দেখো পাঁচটা আঙ্গুল সমান নয়, প্রতি আঙ্গুল ছোট বড় ছোট বড় আছে। এরকম প্রতি জেলায় প্রতি রাজ্যে এরকম মানুষ আছে, ভালো মন্দ মানুষ অবশ্যই পাবে, ঠিক আছে। আর আরেকটা আমি যেমন মেসেজ আমি পোস্টার লেখা ছিল সেফ ড্রাইভিং সেভ লাইফ, আপনারা ধূমপান মদ্যপান করে মোটর গাড়ি চালাবেন না, অবশ্যই হেলমেট পরুন, সাবধানে চালান, জীবন বাঁচান। আর একটা ছিল যেমন গাছ লাগাও জীবন বাঁচাও। এই মেসেজগুলো মানুষজন আমাকে খুবই সাপোর্ট করেছে, আমাদের বাঁকুড়া জেলার মানুষজন, আমাদের বাইরে যতগুলো রাজ্য আছে সবাই সাপোর্ট করেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে আর বাইরেও সবাই সাপোর্ট করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নাম তো বলছি না, যা যারা আমার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই পূজা তো দুর্গা পূজা শেষ হয়েই গেছে, আর কি বলবো। আর আমি প্যান্ডেল দেখতে এসেছিলাম, আর এই মানে দাদার সঙ্গে দেখা, বলছি তোমার ভিডিও আমি প্রচুর দেখি, আর এখানে থাকার বন্দোবস্ত করে দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ দাদাকে আমার তরফ থেকে। আর কালী পূজা এসছে জানো তোমরা, আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আমার তরফ থেকে আগাম। Okay, good night.